গুড মর্নিং বন্ধুরা, আমি তিতির। আমার নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, আর্যবাবুর স্কুলে ছুটি পড়ার লাস্ট দিন, তাই আজকে ওর স্কুলে রয়েছে সামার ক্যাম্পের লাস্ট দিন পুল পার্টি। তো পুল পার্টি বলে আজকে স্কুলের সময়টা খুবই কম, মাত্র 20 মিনিট। তাই আজকে সকালবেলায় আর্যকে স্কুলে পৌঁছে দিয়ে অনেক দিন বাদে আমি আর শাশ্বত একটু ঘুরতে বেরিয়েছি। এই 20 মিনিট ভেবেছি একটু ঘুরে নেব, তারপরে আর্যকে নিয়ে সোজা বাড়ি। এখন সকাল ওই 7:30 মতো বাজে, আর এই সকালে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা হচ্ছে সুবর্ণরেখার ধারে। এই নদীর ধারের চারপাশটা এই সময় এত সুন্দর লাগে যেটা আমি বর্ণনা করতে পারবো না। নদীর ধারে দাঁড়িয়ে মন ভালো করা এই চারপাশটা দেখে আর এই ঠান্ডা হাওয়াটা যতটা পারলাম গায়ে মেখে নিয়ে আমরা আবার রওনা দিলাম আর্যর স্কুলের দিকে, কারণ হাতে আমাদের বেশি সময় ছিল না। আর্যবাবু আবার ওয়েট করবে বাবা মার জন্য। সকাল সকাল নদীর ধারে দাঁড়িয়ে ওই দূরের পাহাড়টা দেখার যে কি মজা সেটা আর কি বলি তোমাদের, কার না মন ভালো হয়। তবে হ্যাঁ, আমাদের একটু তাড়াহুড়োও ছিল, আর্যবাবুকে স্কুল থেকে নিয়ে সোজা বাড়ি। শুধু আর্য নয়, শাশ্বতরও তো তাড়া রয়েছে, অফিস যেতে হবে না।
চলে এসেছি আমরা স্কুল থেকে। আজকে তো একদম একটুখানি সময়ের জন্যই ছিল, তাড়াতাড়ি হয়েও গেছে। তো আর্য এবার ফ্রেশ হবে, হয়ে একটু খাওয়া দাওয়া করবে। আর শাশ্বত তো অফিস বেরোবে, শাশ্বতও রেডি হচ্ছে। দাও দাও দাও, এখন আর্যকে একটু খেলতে হবে আর্যের সাথে বলছে, কিন্তু এখন প্রচুর কাজ, কারণ শাশ্বত অফিস বেরোবে, ওকে খেতে দেবো। হ্যাঁ বাবা, আর শাশ্বত টিফিনটা হয়ে গেছে, ওটা একটু গুছিয়ে দিই।
বেশ কিছু কাজকর্ম করে এখন একটু বসলাম চাটা নিয়ে। তবে আজকে জানো তো ব্যাগ গুছোতে হবে, পরশু তো আমরা যাচ্ছি কলকাতায়, আর তো হাতে বেশি সময় নেই। আজকে টুকটাক কিছু কেনাকাটা আছে, তবে যা আছে মোটামুটি আজকে গুছিয়ে ফেলার প্ল্যান রয়েছে।
এখন একটু চা নিয়ে বসলাম। আর হ্যাঁ বাবা, কিছু হবে না, তুমি এদিকে এসে খেলো। কি সুন্দর রেলগাড়ি হয়েছে। এখন একটু চা নিয়ে বসছি। আজকে শরীরটা ঠিক জুতের নেই, তো সেই জন্য রান্নাবান্নাও সেরকম কিছু করার ইচ্ছে নেই, মানে আমার করার লাগবে না, কারণ কালকে যা করেছি সবই আছে। আমি ফ্রিজ থেকে বার করবো আর গরম করবো। আর্যর একটু কিছু করতে হবে আজকে। আর্যর জন্য সবজি সমস্ত দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেশারে, আর মাছ ভেজে দেবো। মাছ ফ্রিজ থেকে বার করে রেখেছি, এখন খাবে, ভেজে দেবো। তো একদম শর্টে রাত্রিটা রাতে যা হবে ভাববো, মানে এখন আর কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না, শরীরটা ঠিক এ লাগছে। তো সেই জন্যই একটু ভাবলাম যদি এনার্জি পাই, চা নিয়ে বসলাম, এই চাটা খাবো, খেয়ে আর আর্যকে এবার চান টান করাবো। তাই তো চান করবে তো? একবার তো আজকে হয়ে গেছে, স্কুলে চান হয়েছে তো একবার আজকে। জল খাবে? চলো। আমার তো চান হয়ে গেল, আর আর্যবাবু কি করছে দাঁড়াও দেখি।
কি করছো আর্য?
হচ্ছে না, এটা খুলছি।
এবার আর্যবাবু ভাত খাবে। আর আজকে বিছানার মধ্যে যে গদি টদিগুলো থাকে ওগুলো রোদে দিয়েছি, তো সেই জন্য আর চাদরও পাতা হয়নি। আর্য ভাতু খাবে তো?
হ্যাঁ, একটু ভালো খাবে।
তাহলে চলে এসো, বিছানা থেকে নামো, চলে এসো।
ওকে।
Thank you. চলো আর্য এবার ভাত খাবে। আর্যর ভাত খাওয়া হয়ে গেলে মাম্মা ভাত খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
আচ্ছা খাবে খাবে, আর্য ভাত খেলে তারপরে আর্যর মাম্মা খাবে।
ফিশটা গরম তো।
হ্যাঁ আমরা বসে পড়েছি ভাতু খেতে। খেয়ে নি,
হ্যাঁ, খেয়ে নি আমি।
খেয়ে নেবে তো?
হ্যাঁ, খেয়ে নেবো।
ঠিক আছে খেয়ে নাও, চলো।
খাবো না বলতে নেই,
না খাবো না বলতে নেই, একদম বলতে নেই। আমার আজকে বাব্বা তো, বাব্বা তো।
বিছানে খাবো।
না বিছানায় আমরা খাই না, আমরা মেঝেতে বসে খাই।
ও মেয়েতে বসে খাবো।
হ্যাঁ
হ্যাঁ,
চলে এসো, আমাদের বিছানা রেডি হয়ে গেছে।
রেডি হয়ে আছি।
বিছানা আমাদের রেডি।
বিছানা না
এবার আর্য ঘুমু ঘুমু করবে।
না ঘুমো করবো না।
ঘুমু করবে না?
হ্যাঁ,
আমি তো ঘর অন্ধকার করে দিয়েছি, সব পর্দা টেনে দিয়েছি।
ও সব বন্ধ টেনে দিচ্ছি।
হ্যাঁ এবার তো আলো জ্বেলেছি, আলোটা বন্ধ করে আমরা ঘুমু ঘুমু করবো। চলো বিকেল হয়ে গেল, বিকেল নয় সন্ধে প্রায় হতে যায়, 6টা মতো বাজে, কিন্তু এখন আবার দেখছি একটু ঝড় মতো উঠছে, খুব জোরে না হলেও বেশ হাওয়া দিচ্ছে। আর এখানে না বৃষ্টি না হলে শুধু হাওয়া মানে খুব ধুলোর ঝড় হয়। তাও আমি আজকে জানলা দরজা সব খুলেই রেখেছি, প্রচণ্ড গরম ছিল।
জ্বর হচ্ছে,
হ্যাঁ ঝড় হচ্ছে বাবা, ওয়েদার ঠান্ডা হয়ে যাবে আজকে, ঠান্ডা লাগবে দেখো।
ঠান্ডা লাগবে।
তো কিন্তু আমাদের না আজকে বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান, মানে সন্ধেবেলা।
বৃষ্টি হবে কি?
বৃষ্টি হবে না বাবা, আর্য জিজ্ঞেস করছে বৃষ্টি হবে কি, এ নাও বৃষ্টি হবে না, শুধু ঝড় হচ্ছে।
ও শুধু জ্বর হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি কই, বৃষ্টি তো হয়নি
বেশ করে বৃষ্টি হয়নি তো, জ্বর হচ্ছে তো।
না। হ্যাঁ বাবা কখন আসবে? আর শাশ্বত এলে না আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, যেহেতু আমরা নেক্সট উইক কলকাতা যাচ্ছি, তো সবার জন্য টুকটাক কিছু নেওয়ার আছে, তো সেগুলো সবকটা এখনও কেনা হয়নি।
বৃষ্টি হবে কি? বৃষ্টি হবে কি?
অনেকদিন বৃষ্টি দেখি হয় কি না, দেখো তুমি বলে কোনো দাদাকে যদি তোমার কথা শোনে।
বৃষ্টি হবে কি? বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না।
তো সবই ওয়েদারের উপর নির্ভর করছে। এখনও শাশ্বত আসেনি, এলে খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে, তারপরেই ব্যাপার। ওই যে মেঘ ডাকছে, দেখি কি হয় জানি না। তবে আর্যবাবু রেডি হয়ে গেছে, ঝড় হোক বৃষ্টি হোক ও তো একবার নিচে নামবেই। তো আমি এবার একটু রেডি হয়ে নিই। কিছু ঝড় এখন কিছু হচ্ছে না, বৃষ্টি তো হলো না, আমরা বেরিয়ে তো পড়লাম, দেখা যাক কি হয়।
এই তো পড়লাম,
হ্যাঁ বেরিয়ে তো পড়লাম, দেখা যাক, ওয়েদারটা ভালো হয়ে গেছে।
বেরিয়ে পড়লাম।
ওয়েদারটা এরকম থাকলে ঘুরে বেরিয়েও শান্তি। আমরা প্রথমেই আজকে জুডিওতে এসেছি, তো ওখান থেকে যেটা নেয়ার ছিল নিয়ে নিয়েছি। এরপরে পাশে আর একটা দোকানে যাবো, এখান থেকেও আমাদের বেশ কয়েকটা জিনিস নেওয়া আছে। আজকে কেনাকাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে একদম লিস্ট করেই নিয়ে এসেছিলাম।
আজকের মতো কেনাকাটা হলো। আর আমরা যখন বেরোই তখন না নিচে নেমে দেখছি যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো আমরা যাবো কি যাবো না, হয়তো ফিরেই আসবো এরকম ভাবছিলাম। তো যাই হোক, মানে মিনিট পাঁচেকের মধ্যে মানে স্কুটিতে উঠেছি, তার মধ্যেই বৃষ্টিটা দেখলাম থেমে গেল। তো খুবই ভালো হলো, কারণ একদিনে সব কিছু হতো না। আজকে কয়েকটা জিনিস কেনা হলো, কালকে আর একবার বেরোবো। শনিবার তো আমরা এমনিই বেরোই সাধারণত, আর কালকে একবার বেরোবো, বাকিগুলোও কেনা হয়ে যাবে। আমরা পরশু দিন মানে রবিবার দিন যাচ্ছি। তো আজকে আমরা জাস্ট এখন বাড়ি এলাম, এরপর এখনও ফ্রেশ হয়নি, জাস্ট ঢুকছি। তো ফ্রেশ হয়ে আর্যবাবুকে ফার্স্ট খাওয়াবো, তারপরে আমরাও খাওয়াবো, আমাদেরও খাওয়া দাওয়া হবে, ডিনার করবো। তো আজকে এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোথাও কিছু একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটার পাশে থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। বাবা গুড নাইট করে দাও।
Good night.
Good night. Tata.